হ্যালো গাইস, তোমরা কেমন আছো? আমি ভালো নেই। আসলে কি হয়েছে বলো তো? হ্যাঁ, তোমাদের মধ্যে কে যেন বলেছিল যে অহংকার পতনের কারণ হয়, ঠিক আছে? তো আমি কিন্তু মিথ্যে কথা বলিনি গাইস, ঠিক? হ্যাঁ, কি হয়েছে, কাল আমাদের বাড়িতে আমার কিছু বান্ধবী এসেছিল। হ্যাঁ, আমি তাদেরকে বলেছিলাম যে আমার চুল হলো পৃথিবীর শ্রেষ্ঠ শ্রেষ্ঠ ভালো সুন্দর চুল। আমার চুল বিনা বাতাসে ফুরফুর ফুরফুর করে ওড়ে। হ্যাঁ, তারপর আমি বলেছিলাম যে আমার চুল ঝরে পড়া তো দূরের কথা, কাঁচি দিয়ে কাটলে, ছুরি দিয়ে কাটলেও কাটে না। আমার চুল থেকে জাসমিনের সুগন্ধ বেরোয়, আমার চুল স্মুথ, প্লেন, সফট। এই তোমরা তো দেখতেই পাচ্ছ, তাই না? হ্যাঁ, তো তারপর কি হয়েছে, সেই দিনকার রাত থেকেই আমার চুল সেই এমন ঝরা ঝরছে কি বলবো। বেডশিট, পিলো কভার, রান্নাঘর, বাসনপত্র, এমনকি তরকারির মধ্যেও আমার চুলের এই চুলের স্যাম্পেলের ছড়াছড়ি। এখন তোমরাই বলো আমি কি করব।